ہم کو کہتے ہیں ہم کو سنتے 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 ہیں زندہ باد زندہ باد اثر راکوا ہم نے طاقتوں زندہ باد زندہ باد بنگو اور زندہ باد بھارت زندہ باد جیے تم کے امی کے راوی راوی বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সদ্য মাগুরা জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক গত আগস্ট এই কারবালার ময়দানে বাংলাদেশের যে স্বাধীনতার আন্দোলন চলছিল সেই আন্দোলন থেকে নেতৃত্ব দেওয়ার কারণে স্বৈরাচার খুনি হাসিনার দোষরথের মাধ্যমে গুলিবিদ্ধ হয়ে মারা যান তার খুনিদের সর্বোচ্চ বিচারের দাবিতে আজকের এই মৌন মিছিলে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে দ্রুত সময়ের মধ্যে হাসান ভাইকে যারা নির্বম হত্যা করেছে সকল দোষীদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে গুলিবিদ্ধ করার জন্য যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে মারা হয়েছে সেই অগ্নেয়াস্ত্র উদ্ধার করতে হবে